Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে একটা নতুন চ্যাপ্টার compound interest, চক্রবৃদ্ধির অঙ্ক থেকে, চ্যাপ্টার থেকে অঙ্ক শুরু করব। যে অঙ্কগুলো অনেকে অনেকভাবে করে, কিন্তু কাটাকাটি গুণ ভাগ অনেক বড় হয়, অনেক ক্ষেত্রে পয়েন্টে চলে আসে, ভুল হওয়ার চান্স থাকে। আজকে যে পদ্ধতিটা শেখাবো কোনো ভুল হবে না, বাচ্চা বাচ্চারাও বুঝতে পারবে এবং খুব সহজ কাটাকাটি এবং সহজ সরলভাবে অঙ্ক নামবে, কোনো কনফিউশন থাকবে না। কনফিউশন দূর করবো, স্কিপ করবে না, দেখতে থাকবে। নতুন ফর্মুলা এবং নতুন সিস্টেমে শুরু করছি। যেটা লিখছি সেটা একবার দেখো। এটা হচ্ছে 2:1, এটা হচ্ছে 2 বছর। এটা সম্পূর্ণটা কি বেরোবে? সুদ। এগুলো সুদের অনুপাত লিখছি। এটা 2 বছরের 2:1, 3:2। এবার 3 বছরের কিভাবে বের করব? 2 একে যোগ করলে 3, 3 বছর এটা আমরা নিবই আগে, 3 বছরের জন্য 3 আমরা নিচ্ছি, 4 বছরের জন্য 4ও নিব। তো 3 বছরের জন্য আমরা 3 নিলাম, আর এটা এটা যোগ করলে 3 হয়, 1 থাকবে কমন। এটা হচ্ছে 3 বছর। 4 বছরে নিলে কি করব? 4 নিব, এটা এটা যোগ করব 6, এটা এটা যোগ করব 4, 1 কমন থাকবে। 4 বছর এটা কি করলাম? 2 বছরের 2:1, 3 বছরের 3 নিব, এটা এটা যোগ করলে 3, 1 নামবে। 4 বছরে বললে 4 নিব, 3 আর 3 যোগ করলে 6, 3 একে যোগ করলে 4, 1 নামবে। এটা থাকবে সব সময়। 5 বছরে বললে 5 নিব, 4 আর 6 যোগ করলে, 4 আর 6 যোগ করলে 10, 6 আর 4 যোগ করলে 10, 4 আর 1 যোগ করলে 5, 1 নামবে। এটা 5 বছর। এটা কি বেরোবে? সুদ বেরোবে, কিন্তু কাটাকাটি তোমার সহজ সরল হবে। বড় বড় অঙ্ক কাটাকাটি খুব সহজভাবে এবং সহজ সরলভাবে অঙ্কটা নেমে যাবে। 1 নম্বর অঙ্কটা দেখো, রবীন্দ্র বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 18,000 টাকার 3 বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে? সুদে মূলে, তাহলে আমরা সুদটা বের করি, পরে আসলের সাথে যোগ করে দেব। কত টাকা? 1800 টাকা। কত পার্সেন্ট? 10%। আমরা সরল সুদের মতনই করব অঙ্কটা। কিসের মতো করব? সরল সুদের মতো। 1800 টাকা 1 নাম্বার পেলাম। 1800 টাকার উপরে আবার করব 10%, 180 টাকা। আবার 180 টাকার উপরেই করব, কারণ 3 বছরের বলেছে তিনবার করতে হবে। 18 টাকা তিনবার পেয়ে গেলাম। এবার আমরা অনুপাতগুলো গুণ করব। এই অনুপাতের জন্য, এর জন্য 3, তারপরেও 3, তারপরে 1, 3 18 54, 5400, 3 8 3 18 54, 540, আর হচ্ছে 18কে 18, এটা হচ্ছে সুদ। যদি সুদ বের করতে বলে তাহলে সুদ আসলের সাথে আমরা কি করব, যোগ করে দিব। তাহলে আসল কত হচ্ছে 18,000 টাকা, তার সাথে 5,958 টাকা যোগ করলে সুদ আসল পেয়ে যাব 8 5 9 3 2, 23,958 টাকা। 23,958 টাকা হচ্ছে টোটাল টাকা। কোথায় আছে 23,958 টাকা? সি নম্বর। এবার হচ্ছে 2 নম্বর অঙ্ক। 2 নম্বরটা সেম অঙ্ক। সুদ 3 মাস অন্তর দেওয়া হলে বার্ষিক 20% হারে 16,000 টাকার 9 মাসের সুদ কত টাকা হবে? 12 মাসে যদি 20% হয়, আমাকে পার্সেন্টেজটা আগে বের করতে হবে। 12 মাসে যদি 20% হয় তাহলে 9 মাসের কত পার্সেন্ট? 3 4 12, 3 3 9, 4 5 20, 15%। 15% পেলাম আমি 9 মাসের। বলেছে ত্রৈমাসিক, তাহলে 3 মাসে কয় পার্সেন্ট হবে? 15% যদি 9 মাসের হয়, 3 মাসের 5%, 5% নিতে হবে। তাহলে 3 মাসের আমরা 5% দিয়েই অঙ্ক করব। কত টাকা? সেম অঙ্ক, সেমভাবে আমরা 16,000 টাকা, 16,000 টাকা কত পার্সেন্ট? 5% পেলাম 3 মাসে। সরল সুদের মতনই করব, 5 16 80, 800 টাকা একটা পেলাম। আবার 800 টাকার আমরা বের করব 5%, 40 টাকা। আবার 40 টাকারও বের করব 5%, 2 টাকা, 2 টাকা। তাহলে একটা এটা পেলাম, 800 পেলাম, 2 পেলাম। এবার 800টা কি করব? এই 3-এর সাথে 3 8 24, 2440 টাকাটা 3-এর সাথে 3 4 12, 120, আর 2 হচ্ছে 1-এর সাথে 2 1 2 টাকা যোগ করে দাও, 2522 টাকা, 2522 টাকা উত্তর সুদ। 4 নম্বরটা দেখো, নিজেরা ট্রাই করো। 3 নম্বর, বার্ষিক 10% হারে 15,000 টাকা নিয়ে নিয়োজিত করলে এক বছর শেষে সুদে আসলে কত টাকা পাবে যখন সুদ 6 মাস অন্তর দেওয়া হয়? বার্ষিক যদি 10% হয় তাহলে 6 মাসে 5% পেয়ে যাচ্ছি আমরা, 5%, তাই না? তাহলে আমরা 5% নিয়ে অঙ্ক করব, কিন্তু বছরে কয়বার? দুইবার। তাহলে আমাদের কত বছর বলেছে? এক বছরে, তাহলে এটাতে যাব আমরা। এক বছর বলেছে, তাহলে আমরা এটাতে যাব। ওটা 2 বছরের, কিন্তু 6 মাস অন্তর বলেছে দুইবার, তার জন্য আমরা 2 বছরের ওটাতে চলে যাব। বোঝা গেল? তাহলে 1500 টাকা, 15,000 টাকা কত পার্সেন্ট আমরা নিব? 5%, তাই না? 6 মাস হলে 5% করে হবে, 5 15 75, 750 টাকা। তাহলে একটা পেলাম 750 টাকা। 750 টাকার আবার বাস এই পর্যন্তই করব। কি পাবো আমরা? সুদ পাবো। কেটে দাও, 5 5 25, 2 5 7 35, 37.5 দুইবার হয়ে গেল। তাহলে এবার চলে যাচ্ছে এখানে 75 দোকানে কত? 1500, আর এটার সাথে এক গুণ, তার মানে ওটাই হবে 37.5। যোগ করে দিই, যোগ করলে কি পাবো আমরা? সুদ পাবো। তাহলে সুদ 1537 টাকা সুদ, কিন্তু বলেছে সুদে আসলে আসল কত? 15,000 টাকা, আর 1537.5 সুদে আসলে যোগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি এত টাকা, 16,537.5 টাকা। উত্তর আমার কমপ্লিট, 16,537 এ নম্বর। 4 নম্বর অঙ্ক দেখো, 4 নম্বর সেম অঙ্ক করো তোমরা। বলেছে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে 1000 টাকা 20% হারে 18 মাসের সুদ কত হবে? তাহলে আমরা আগে বের করব যে 12 মাসে যদি 20% হয় তাহলে 18 মাসে কত বেরাবে? 6 দুগুণে 12, 3 6 18, 10 দুগুণে 20, 30%। 18 মাসে যদি 30% করে হয় তো 6 মাস অন্তর বলেছে, তাহলে 18 মাসে কটা? তিনটে আছে, 6 6 6, তাহলে এক এক মাসে এক এক 6 মাসে 10% করে, 30% করে তো ভাঙতে হবে তিনবার, তাহলে 6 মাস অন্তর 10% করে পাবো। তাহলে আমরা 10% দিয়ে অঙ্ক করব। কি করব? 10% দিয়ে। কত টাকা আছে? আছে হচ্ছে 1000 টাকা। কোনটা যাব আমরা? তিনবার করতে হবে, যেহেতু 18 মাস আছে তিনবার, তাহলে আমরা এটাই চলে যাবো এবার তিনবার, তাই না? তিনবার করতে হবে, তাহলে 1000 টাকার কত পার্সেন্ট? 10%, 100 টাকা, 100 টাকা পেলাম। 100 টাকার আবার কি করব? 10%, কত পাবো? 100 টাকার 10% 10 টাকা, 10 টাকার আবার 10% 1 টাকা। তাহলে আমরা কি কি পেলাম? একটা 100 পেলাম, একটা 10 পেলাম, আর একটা 1 টাকা পেলাম। তাহলে এই 100-র সাথে কি গুণ হবে? 3, 3 গুণ হলে 300, এই 10 3-এর সাথে গুণ হলে 30, এই 1 একের সাথে গুণ হলে একই হবে, 331 টাকা সুদ, 331 টাকা সুদ। 12 নম্বর কি বলেছে? 2500 টাকার 4% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত? 12 নম্বর, তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি আর সরল সুদ পার্থক্য কত? তাহলে কত টাকা? 2500 টাকার আমরা সরল সুদটা বের করে নিই, 4 × 2 বাই 100 কেটে দিলে 4 25 100, 200 টাকা সরল সুদ। এবার আমরা 2 বছরে বলেছে এটাতে চলে যাব, কত পার্সেন্ট? 4% বাই 100, 100 টাকা পেলাম। চক্রবৃদ্ধিতে যাচ্ছে এবার, 100 টাকা পেলাম, 100 টাকার 4% 4 টাকা পেলাম, কমপ্লিট। তাহলে এর সাথে 2 গুণ হবে, এর সাথে 1 গুণ হবে, ওই যে অনুপাত আছে 2:2, তাহলে এখানে হবে 200 টাকা, এখানে হবে 4 টাকা। আর আমার তাহলে এই টোটাল যোগ করলে কত হবে? 204 টাকা। চক্রবৃদ্ধি সুদ 204 টাকা, সরল সুদ 200 টাকা, বিয়োগ করলে কত হবে? 4 টাকা। তাহলে 4 টাকাই উত্তর। কত টাকা? 4 টাকা। 15 নম্বর তোমরা অ্যাপ্লাই করো, হয়ে যাবে। দেখো এত সুন্দর অঙ্ক, 1000 টাকার 10% হারে 3 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত? আগেরটা ছিল 2 বছরের, এবার আসলাম 3 বছরের। তাহলে সরল সুদটা আগে বের করে নিই, কত পার্সেন্ট? 10%, 3 বছর 300 টাকা, 300 টাকা হচ্ছে সরল সুদ। এবার আমরা চক্রবৃদ্ধিতে চলে আসব। চক্রবৃদ্ধিতে আসলে কত পার্সেন্ট? 10%, 100 টাকা, 100 টাকা পেলাম। এবার 100 টাকার 10%, 10 টাকা পেলাম। এবার 10 টাকার 10%, 1 টাকা পেলাম। কত পাবো? 1 টাকা। এবার আমরা পেয়ে গেছি। তাহলে আমার সরল সুদ পাচ্ছি 300 টাকা। আর এই যে একটা পেলাম, এই একটা পেলাম, এই একটা পেলাম, 3 বছরের। এবার এই লাইনে চলে যাব। তাহলে প্রথমটা হচ্ছে 300, 100 আর 3 300, 10 আর 3 30, আর 1 1 1 1, বাস 331 টাকা চক্রবৃদ্ধি সরল, চক্রবৃদ্ধি সুদ 331 টাকা, সরল সুদ 300 টাকা, চক্রবৃদ্ধি 331, 31 টাকার পার্থক্য। এরপরে আছে না 15 নম্বর। 15 নম্বর 5000 টাকার 12% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত? আমরা আগে সরল সুদটা বের করে নিই। 12%, কত বছর? 2 বছর। 5 12 60, 600 ইন্টু 2, 1200 টাকা সরল সুদ। এবার আমরা কি করব? 5000 টাকার চক্রবৃদ্ধি 2 বছরের কত পার্সেন্ট? 12%, 600 টাকা একটা পেলাম। আবার 600 টাকার বের করব, 12%, 72 টাকা। এবার 600 টাকা কয় বছরের? 2 বছরের, তাই না? এটাতে চলে যাব, 2 বছরের ওটা। তাহলে 6 দুগুণে 1200, একটা 1200 পেলাম, যোগ 72 টাকা, 72কে 72, তাহলে 1272 টাকা। আর আমার সরল সুদ কত পেয়েছি? সরল সুদ পেয়েছি আমি 1200 টাকা। তাহলে কত পার্থক্য হবে?
72 টাকার পার্থক্য। বি নম্বরের অ্যান্সারটা দেখো, 1200 টাকা সরল সুদ, চক্রবৃদ্ধি 1272 টাকা, তাহলে বিয়োগ করলে 72 টাকা পার্থক্য। অঙ্কটা দেখো 23 নম্বর, বলেছে কোনো আসলের 30% হারে 3 বছরের সরল সুদ 5400 টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা? তাহলে আমরা আসলটা আগে বের করতে হবে, 30% 3 বছর সুদ কত? 5400, 0 0 কাটো, 3 তিরিকে 9, 6 নং 54, তাহলে আমরা পি সমান সমান পাবো 6000 টাকা, সরল সুদ পেয়ে গেলাম। এবার আমরা চলে আসবো চক্রবৃদ্ধিতে, 3 বছর বলেছে, এই লাইনে চলে আসবো। তাহলে 6000 টাকার 30% 1800 টাকা একটা পেলাম, 1800 টাকার 30% তিনবার করতে হবে, 3 18 5400, 540, 540, 540-এর আবার 30%, 3 4 12 1, 3 5 15 1 16, 162 পেয়ে গেলাম। এবার তিনবার পেয়ে গেছি এই লাইনে, এর সাথে 3 গুণ, এর সাথে 3 গুণ, এর সাথে 1 গুণ, তাহলে 3 18 54, 0, 3 4 12 2 1, 3 5 15 1 16 আর 162, 7182 টাকা। 7182 টাকা কোথায় আছে? 7182 বি নম্বর। এবার 20 নম্বরটা দেখো, কোনো আসলে 2% হারে 2 বছরের সরল সুদ যদি 160 টাকা হয়, চক্রবৃদ্ধি সুদ কত হবে? 2 বছর, এটাতে যেতে হবে এবার। তাহলে আমরা আগে সরল সুদটাই বের করি, আসলটা বের করতে হবে। 2 বছর 2% 160 টাকা, 2 দুগুণে 4, 4 4 16, তাহলে পি সমান সমান হচ্ছে 4000 টাকা পেয়ে গেলাম, 4000 টাকা পি পেয়ে গেলাম। এবার আমরা চক্রবৃদ্ধি সুদে চলে আসবো। তাহলে 4000 টাকার কত পার্সেন্ট? 2% 80 টাকা। 2 বছরে আরেকবার করতে হবে, 2% 2.6। এবার এইটার সাথে 8 দুগুণে 16, 160, এটার সাথে 1, তাহলে 160 আর হচ্ছে 2.6, 162.6, 162 দশমিক 4 কুড়ি 80, 80 ইন্টু 2, 0 0 কাটলো, 5 দুগুণে 10, 5, ও সরি, এই জায়গায় 5 একে 5, 5 1.6,
ও ভুল করে দিয়েছ।
161.60, এ নম্বর অ্যান্সার। 61 নম্বর অঙ্কটা বলেছে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে 8,000 টাকা 10% চক্রবৃদ্ধি সুদের হারে 1.5 বছরের সুদ কত টাকা? যদি বার্ষিক 10% হয়, 1.5 বছর বলতে কত বছর? 1 বছর আর 6 মাস 18 মাস, তাই না? ইন্টু 18, 6 দোকানে 12, 3 6 18, 5 দোকানে 10, 15%। 15% বেরোলো 1.5 বছরের, কিন্তু বলেছে 1.5 বছর 6 মাস অন্তর, তাহলে 6 মাসে 5% আর 6 মাসে 5% আর 6 মাসে 5%, 15% হয়ে গেল 18 মাসের। তাহলে 5% দিয়ে আমরা অঙ্ক করব। কত টাকা? 8,000 টাকা 5%, 400 টাকা একটা পেলাম। কত বছরের বলেছে? 6 মাস অন্তর তিনবার বলেছে, তার মানে আমরা 3-এ চলে আসবো, তিনবার করতে হবে তো আমাকে। তাহলে 400 টাকার 5% 40 টাকা, কালি শেষ, 40 টাকার আবার 5% 2 টাকা, তাহলে এর সাথে 3, এর সাথে 3, এর সাথে 1, তাহলে 3 4 1200, 3 4 12 120, 2 1 2, কত টাকা হলো? ভুল হলো কোথায়? 5 8 40, 400 টাকা, 400 টাকার 5%, ও সরি 20 টাকা, 20 টাকা, 20 টাকার 5%, 5 20 101 টাকা, 1 টাকা তোমরা নিশ্চয়ই ধরেছ 1 টাকা। তাহলে এখানে পাবো 60 টাকা, প্রথমটা 1200 টাকাই থাকবে, পরেরটা 60 টাকা, পরেরটা 1 টাকা, 1261 টাকা। 1261 টাকা হচ্ছে সুদ। এবার 30 নম্বর, এই অঙ্কটা পিএসসি মিসলেনিয়াসের লীলারায়ের সেট থেকে নেওয়া। 30 নম্বর অঙ্কটা বলেছে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে 8,000 টাকা 10% চক্রবৃদ্ধি সুদের হারে 1.5 বছরের, ও এটা তো 61 গেল আগেরটা। 30 নম্বর, 16,000 টাকার 9 মাসের 20% ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদ কত হবে? 16,000 টাকা 9 মাস 20% 3 মাসে দেও, 3 মাসে দেও, তাই না? তাহলে আমরা কি করব? 3 মাস 9 মাসে কট 3 মাস দিয়ে হলে 3টা আসবে, এই ফর্মুলায় চলে যাব আমরা। তাহলে আগে বের করতে হবে আমাকে পার্সেন্টেজটা। যদি 12 মাসে যদি 20% হয় তাহলে 9 মাসে কত? 12 মাসে 20% হলে 9 মাসে 4 5 20, 3 4 12, 3 3 9, 15%। তাহলে 3 মাসে কত পার্সেন্ট হবে? 5%। 9 মাসে যদি 15% হয় 3 মাসে 5%। তাহলে 5% দিয়ে অঙ্ক করব, 5% কতবার করব? তিনবার। এই লাইনে যাব আমরা।
800 টাকা, 800 টাকার 5% 40 টাকা, 40 টাকার 5% 1 টাকা। এবার আমরা 3 আটে 2400, তাহলে আমরা পাচ্ছি কত? 2400 একটা, 3 4 12, 120 টাকা, আর 1 একে 1, 1 টাকা। ও সরি, 4 5 20, এখানে হবে 2 টাকা, এখানে হবে 2, 2522 টাকা, 2522 টাকা উত্তর। এই যে এটা দেখছো, এটা কিন্তু মুখস্থ করার দরকার নেই। 2:1 2 বছর, 3 বছরে 3 নামবে, 3 আমরা নিব আগে, এটা এটা যোগ করব 3, 1 নামলো। 4 বছর বললে 4 লিখবো, এটা এটা যোগ 6, 3 আর 1 4, 1 নামবে, কমন থাকবে এক সব সময়। 5 বছর বললে 5, এবার এটা এটা যোগ করবো 10, 6 4 10, 4 1 5, 1 নামবে। এইভাবে মুখস্থ করার কোনো দরকার নেই। এবার যেটা অঙ্ক দেখতে পাচ্ছ, এটা একটা নতুন ট্রিক্স এনেছি, যে ট্রিক্সটা খুবই সহজ এবং তাড়াতাড়ি হবে, মুখে মুখে হবে, ঠিক আছে? এতদিন যে এটা ট্রিক্স দিয়েছি তার থেকেও আরও কম সময় লাগবে। 4 পা, 4 পায়ের সংখ্যা যদি বের করতে আমরা একটাই ধরবো, একটা সূত্র দিয়ে অঙ্ক করবো। 4 পায়েরটা বের করলে আগেরটা ওটা থেকে মাইনাস করে দেবো, তাহলে 2 পায়ের বেরিয়ে যাবে। তো হচ্ছে অঙ্ক হচ্ছে L by 2 minus H, এইটুকু। এল হচ্ছে পা আর এইচ হচ্ছে মাথা। এল কত এখানে? পায়ের সংখ্যা, পায়ের সংখ্যা হচ্ছে 234 বাই 2 মাইনাস এইচ কত? 81। 11 দুগুণে 22, 23, 7 দুগুণে 14, 117 থেকে 81 বিয়োগ 36, 36 হচ্ছে 4 পা। রমেনের কাছে কয়টি ছাগল ছিল? 36টা। 81টা যদি মাথা থাকে, 36টা উত্তর চেয়েছে, এটা আমার উত্তর। 81টা মাথা, 36টা বিয়োগ করে দিলাম। 45টা মুরগি না কি ছাগল না কি আছে দেখো, মুরগি। তাহলে আমরা আগে এটা দিয়েই অঙ্ক করব, 4 পা, এইটুকু। তো আশা করি ভালো লেগেছে। চক্রবৃদ্ধির অঙ্কগুলো বেস্ট, বড় বড় ক্যালকুলেশন করার দরকার নেই, গুণ ভাগ করার দরকার নেই, ওইভাবে নামাতে হবে সুন্দর করে, বাচ্চা বাচ্চা বুঝতে পারবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর দেখার পরে যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।